সাবেক উপরাষ্ট্রপতি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের বাড়ি নিয়ে প্রতিহিংসামূলক ষড়যন্ত্রের প্রতিবাদে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে নোয়াখালী জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সোমবার দুপুর 12টার সময় এতে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, বিএনপির সাধারণ সম্পাদক ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহ জাফর উল্লাহ রাসেল, জেলা যুবদলের সাধারণ সম্পাদক বাবু কামাখ্যা চন্দ্র দাস, জেলা ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক নুরুল আমিন খান সহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি ডেস্ক থেকে আমি এস রহমান, MK television.